আমি ধরে নিলাম আপনার এমার্জেন্সি 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে ইন্টারসিটিতে কোথাও কোনো একটি ডকুমেন্টস কিংবা কোনো একটি ভঙ্গুর প্রোডাক্ট অথবা ধরেন ফ্রোজেন ফুডস বা কোনো খাবার পাঠাতে হবে আপনার কাস্টমারের কাছে। সেক্ষেত্রে আপনি কি করবেন বা কোন কুরিয়ার সার্ভিসটি ব্যবহার করবেন? আমরা সাধারণত দেখে আসি যে পাঠাও, রেডেক্স বা অন্যান্য কুরিয়ার সার্ভিসগুলো এ ধরনের পণ্য বা খাবার 1-2 ঘন্টার মধ্যে ডেলিভারি দেয় না। তাহলে আমরা কি ব্যবহার করব? হ্যাঁ বন্ধুরা, এই সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিওটি আমি তৈরি করেছি। সো আশা করি আপনারা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনারা খুব সহজেই আপনার মোবাইলে থাকা যে পাঠাও অ্যাপস রয়েছে তার মাধ্যমে করতে পারেন। সো এই পাঠাও অ্যাপস যদি আপনার মোবাইলে ইনস্টল করা না থাকে তাহলে আমি বলবো সিম্পলি আপনি আপনার মোবাইল থেকে যে প্লে স্টোর রয়েছে এই প্লে স্টোরে আপনারা চলে যাবেন। সিম্পলি প্লে স্টোরের নিচের দিকে একদম একটি সার্চ অপশন আছে, সার্চ অপশনে গিয়ে এখানে আপনি টাইপ করবেন পাঠাও, PATHAO, পাঠাও, এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনারা এই যে পাঠাওয়ের যে লাল আইকন PDA তৈরি করা আছে এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি সিম্পলি এখান থেকে ওপেন করে নিচ্ছি। পাঠাও অ্যাপটি যখনই আপনি ওপেন করে নেবেন অবশ্যই আপনার যে লোকেশন রয়েছে মোবাইল ডিভাইসে এটিকে অবশ্যই টার্ন অন করে নেবেন, তাহলে তারা এক্স্যাক্ট আপনি কোথায় আছেন সেই জায়গার লোকেশনটি জাস্টিফাই করে নিতে পারবে। এখানেই হচ্ছিল মজার বিষয়টি। আপনারা জানেন পাঠাও দিয়ে আমরা সাধারণত কি করি, এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যাই, বিশেষ করে কার ভাড়া করি অথবা হচ্ছিল বাইক ভাড়া করি। সো এ ধরনের অনেক সার্ভিস আছে, তাদের ফুড রয়েছে। তো আমরা এখান থেকে মূলত হচ্ছিল দেখেন এখানে একটা অপশন রয়েছে পার্সেল। এই যে এইখানে দেখেন এখানে একটি পার্সেল নামে একটি অপশন আছে। এই পার্সেলের মাধ্যমে কিন্তু আমরা আমাদের যে 2 থেকে 3 ঘন্টার মধ্যে কোনো জায়গায় যদি ইমার্জেন্সি কিছু পাঠাইতে হয় বা যে সকল ভঙ্গুর প্রোডাক্ট আমরা হচ্ছিল ইন্টারসিটির মধ্যে পাঠাতে চাই অথবা খাবার, কেক বা হচ্ছিল যে কোনো ফাস্টফুড আইটেম সব কিছু আমরা কিন্তু এই পার্সেলের মাধ্যমে পাঠাতে পারি। সো এটা কিভাবে, তো চলুন আমরা সরাসরি এই পার্সেলে ক্লিক করে দেখে নেই। আমরা যখন এই পার্সেলে ক্লিক করব তখন আমাদের দুটি অপশন রয়েছে। একটি হলো দেখেন instant delivery, আর একটা হচ্ছিল nation wide delivery, pick up with hours delivery in a days. তাহলে প্রথমটা হচ্ছিল immediate pick up and fast delivery. আপনারা যারা 1 থেকে 2 ঘন্টা বা 3 ঘন্টার মধ্যে ইনসাইড সিটির মধ্যে আপনারা ডেলিভারি করতে চান তারা প্রথমটা দিবেন। আর নেশন ওয়াইড মানে হচ্ছে ধরেন পুরো বাংলাদেশ জুড়ে আপনারা প্রোডাক্টটা বা পার্সেলটা ডেলিভারি দিবেন, কিন্তু খুবই ইমার্জেন্সি, সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারেন। সো আমরা এখানে আজকে দেখবো হচ্ছিল ইনসাইড সিটিতে, মানে হচ্ছিল এই ঢাকা সিটির মধ্যে কিভাবে আমরা খুব এমার্জেন্সি পণ্য পাঠাতে পারি। এটাতে আমরা ক্লিক করলাম।
প্রথমটিতে প্রথমে আগে লোকেশন সিলেক্ট করে দিতে হবে, কোথা থেকে কোথায় আপনি পণ্যটা পাঠাবেন। সো প্রথমে দেখেন আমারটা কিন্তু হচ্ছিল অটোমেটিক্যালি আমি যে গুগল ম্যাপ লোকেশন অন করছি সেখান থেকে আমার লোকেশনটা নিয়ে নিছে। এখন আমি জাস্ট সিম্পলি এখানে টাইপ করে দেবো যে আমি কোথায় এটা পাঠাবো। আমি যদি এটা পাঠাতে চাই, ধরেন আমি এটা ঢাকার মধ্যে মগবাজারে পাঠাবো, আমি এখন আছি জোয়ারসাহারা কুড়িল, অথবা আমি এখন উত্তরা পাঠাবো, উত্তরা, এই ধরেন আগোরা উত্তরা 14 নম্বর ব্রাঞ্চ, সেক্টর নম্বর 14, আমি এখানে পাঠাবো। তাহলে আমার লোকেশন হচ্ছিল জোয়ারসাহারা বাজার, আমি উত্তরা 14 নম্বর সেক্টরে আগোরার পাশে একটি পাঠাবো। তো রিসিপেন্ট ফোন নাম্বারটা আমি এখানে দেই 01, এখানে বলছে আমাকে একটা রিসিপেন্ট নাম্বার দিতে, আমি রিসিপেন্ট নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে রিসিপেন্ট নেম দিয়ে দিলাম, নেমটা দিয়ে দিলাম। ধরেন এখানে যে কাস্টমার হবে, রিসিপেন্ট মানে হচ্ছে মূলত কাস্টমারের ফোন নাম্বার এবং কাস্টমারের নেম, কাস্টমারের নাম দিয়ে দিলাম। এরপরে দেখেন এখানে বলছে এডিশনাল ডিরেকশন, যদি আপনার এই গুগল ম্যাপে যে লোকেশনটা দিলেন সেটা যদি সঠিকভাবে না হয়, আপনি চাইলে এখানে কিন্তু বাসা নাম্বার দিতে পারেন। ধরেন আমি দিলাম 35, হাউস নাম্বার 35, একদম এক্স্যাক্ট এইভাবে আপনারা চাইলে খুব সহজেই কিন্তু এইভাবে একটি অর্ডার কনফার্ম করতে পারেন। এখন আমি এটা যখনই কনফার্ম রিসিভ এটাতে ক্লিক করব, সঙ্গে সঙ্গে আমার আশেপাশে থাকা যে কোনো একটি রাইডার, পাঠাওয়ার যে রাইডার আছে মূলত, তারা হচ্ছিল আমার কাছে চলে আসবে এবং আমার কাছ থেকে যে পার্সেলটি রয়েছে এই পার্সেলটি পিক আপ করে সরাসরি কাস্টমারের কাছে চলে যাবে। সো আমি যদি এখানে কনফার্ম দেই, সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে একটি রাইডারের জন্য সার্চ দিবে। ধরেন আমি এখানে একটি দিয়ে দিলাম। তো যখনই আমি এটা কনফার্ম দিয়ে দিলাম, তখন দেখেন আমার এখানে খুব ডিটেলস দেখাচ্ছে যে রিসিভ ডিটেলস, আমার এখান থেকে কোথায় থেকে রিসিভড হবে এবং অ্যাড পার্সেল ডিটেলস, তারপরে ডিস্টেন্স কত এবং কত টাকা চার্জ হতে পারে, who will pay, sender R receiver, তারপরে পে ভায়া মানে পেমেন্ট করবে কোথা থেকে। সো প্রথমত দেখেন এখানে দেখাচ্ছে যে হলো কে রিসিভ করবে, তার ফোন নাম্বার, তার অ্যাড্রেস সব কিছু দেখাচ্ছে। এখন আমাকে বলতেছে যে একটি অ্যাড এ পার্সেল ডিটেলস, আমি যে পার্সেলটা পাঠাবো পার্সেলের একটা ডিটেলস অ্যাড করতে বলতেছে। ধরেন আমি একটা পার্সেলের ডিটেলস অ্যাড করব। এখানে দেখেন home food, clothes, documents, gift, cosmetic, medicine, এই ধরনের পণ্যগুলো যারা চান ডেলিভারি করতে পারেন পার্সেল হিসেবে। যেমন যে কোনো ফুড, হোমমেড কুক ফুড, এটা আপনি পাঠাতে পারবেন। যেমন অনেকে আছেন কেকের ব্যবসা করেন, অনেকে আছেন বাসা থেকে খাবার নিয়ে ব্যবসা করেন, তারা কিন্তু এই কাজটা করতে পারেন। তারপরে ক্লোথ, যে কোনো কাপড় চোপড়ও পাঠাতে পারেন এবং emergency document, gifts, medicine, accessories, মানে ইলেকট্রনিক জিনিস, আদার আইটেম, আপনি মোটামুটি এখানে সকল ধরনের পণ্যই কিন্তু ডেলিভারি করতে পারবেন। ধরেন আমি এখানে একটি ডকুমেন্টস দিলাম, সো ডকুমেন্ট সিলেক্ট হয়ে গেল। খাবারের ক্ষেত্রে হয়তো যখন আমি সিলেক্ট করতাম তখন হয়তো বা আমাকে কী ধরনের খাবার, হোমমেড খাবার, পার্সেল ভ্যালু এগুলো জিজ্ঞেস করে। যেমন হোমমেড খাবার পার্সেল ভ্যালুর দাম যদি হয়, ধরেন আমি একটা কেক পাঠাইতেছি, কেকের দাম আমার হচ্ছে হলো 1500 টাকা। সো আমি এখানে 1500 টাকা কনফার্ম দিয়ে দিলাম।
আমার ডিস্টেন্সটা হচ্ছিল 8 কিলোমিটার বা 9 কিলোমিটার মতো, 8.93 কিলোমিটার। ওরা বলতেছে ডেলিভারি চার্জ নিবে হচ্ছিল এখানে 168 টাকা। এখন who will pay, এই টাকাটা কে দিবে ডেলিভারি চার্জটা, এখান থেকে কিন্তু আপনি সিলেক্ট করতে পারেন যে সেন্ড করতেছে। ধরেন আমি পণ্যটা সেন্ড করতেছি, আমি চাইলে এই ডেলিভারিটা হচ্ছিল দিয়ে দিতে পারি, অথবা যে রিসিভ করবে পণ্যটা সে দিয়ে দিবে। তো এইখানে আমি একটু বলে রাখি, যারা হচ্ছিল এভাবে পার্সেল ডেলিভারি করবেন অবশ্যই অবশ্যই কাস্টমারের কাছ থেকে আগে থেকে আপনি হচ্ছিল টাকাটা নিয়ে নেবেন। এবং হচ্ছিল আপনি চাইলে যদি সে ডেলিভারি চার্জটা প্রোভাইড করে তখন আপনি রিসিভারের এখানে টিক চিহ্ন দিতে পারেন। আর আপনি যদি ডেলিভারি চার্জটা ফ্রি করেন তাহলে আপনাকে দিতে হবে, তখন আপনি এই যে সেন্ডারে এখানে ক্লিক করতে হবে, এখান থেকে আপনি পেমেন্টটা দিয়ে দেবেন। তো সাধারণত এই ধরনের ক্ষেত্রে যাকে পার্সেল দেওয়া হয়, যে রিসিভ করবে সেই হচ্ছিল টাকাটা নেয় বা টাকাটা দেয় হচ্ছিল এই রাইডারকে। তো এখন যদি আমি সিম্পলি একটা সেন্ড রিকোয়েস্ট ক্লিক করি, দেখবেন আমাকে আশেপাশে একটা ড্রাইভার দেখাবে এবং সে কিন্তু আমাকে কল দিবে। সো এইভাবেই মূলত হচ্ছিল পার্সেল ক্রিয়েট করে ইমার্জেন্সি যে কোনো জায়গায় 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে কিন্তু যা সময়ের পার্থক্য রিসিভ করবে এবং নিয়ে যাবে। সো এই হচ্ছিল বিষয়। তো আমি চাইলে এখান থেকে দেখেন সার্চিং দিয়ে দিছি, এই যে একজন রয়েছে এমডি মিনহাজ উদ্দিন। এখন আপনি চাইলে তাকে কল করে এই যে চ্যাট করে কিন্তু তার সাথে আপনি এই কাজটা কমপ্লিট করতে পারেন। সিম্পলি আপনি চাইলে এখানে তাকে একটা চ্যাট মেসেজ পাঠাতে পারেন যে আপনি কোথায় আছেন, কিভাবে আছেন, কখন আসবেন। সো বন্ধুরা দেখলেন তো, এইভাবে আপনারা পাঠাও অ্যাপস ব্যবহার করে পার্সেল অপশনে ক্লিক করে পাঠাওয়ের রাইডারের মাধ্যমে আপনি কিন্তু ইনসাইড সিটির মধ্যে 2 থেকে 1 ঘন্টা বা 3 ঘন্টা যতটুকু সময় লাগে এতটুকু সময়ের মধ্যে যে কোনো কাস্টমারের কাছে যে কোনো ধরনের ফুড পার্সেল কিংবা হচ্ছে হলো প্রোডাক্ট কিংবা কাচের জিনিস কিংবা কেক সব কিছুই কিন্তু আপনারা পাঠাতে পারবেন খুব দ্রুত। এবং এই ক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই অবশ্যই যেটা মনে রাখতে হবে, কাস্টমারের কাছ থেকে আপনি আগেই টাকাটা বা পেমেন্টটা বিকাশ করে বা যেভাবে হোক সেভাবে নিয়ে নেবেন। শুধুমাত্র পার্সেল ডেলিভারি ফিটা চাইলে কাস্টমারের কাছ থেকে আপনি অপশন এখানে সিলেক্ট করে দিয়ে কিন্তু নিতে পারেন। সো বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টসে অবশ্যই করবেন। তো দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।